হযরত সালিহ আলাইহিস সালাম আরব উপদ্বীপের উত্তরাঞ্চলে বসবাসকারী সামুদ জাতির মধ্যেই জন্মগ্রহণ করেন। তার জন্মের নির্দিষ্ট সাল বা তারিখ কুরআন ও নির্ভরযোগ্য ইতিহাসে উল্লেখ নেই, তবে জানা যায় তিনি হজরত নূহ আলাইহিসসালামের বংশধর ছিলেন। সামুদ জাতি ছিল শক্তিশালী, উন্নত সভ্যতার অধিকারী। তারা পাহাড় কেটে কেটে সুদৃশ্য প্রাসাদ ও ঘরবাড়ি নির্মাণ করত এবং নিজেদের শক্তি ও ঐশ্বর্যে অত্যন্ত গর্ব করত। এই জাতি প্রথমিকে এক আল্লাহ তাআলার ইবাদত করলেও সময়ের সঙ্গে সঙ্গে মূর্তি পূজা ও নানা কুসংস্কারে লিপ্ত হয়ে পড়ে। হজরত সালেহ আলাইহি সালাম শৈশব থেকেই অন্যদের থেকে আলাদা ছিলেন। তার চরিত্র ছিল সত্যবাদী, ন্যায়পরায়ণ ও চিন্তাশীল। তিনি কখনো মিথ্যা বলতেন না, অন্যায় কাজে অংশ নিতেন না এবং দুর্বলদের প্রতি দয়া প্রদর্শন করতেন। এজন্য সামুদ জাতির লোকেরা নবুয়ত প্রাপ্তির আগেও তাকে বিশ্বাসযোগ্য মানুষ হিসেবে জানত। কঠিন পাহাড়ি পরিবেশে বড় হলেও তার হৃদয় ছিল কোহল এবং সৃষ্টিকর্তার নিদর্শন নিয়ে গভীরভাবে চিন্তা করতেন। যখন সামুদ জাতি আল্লাহ তাআলার অবাধ্যতায় সীমা ছাড়িয়ে যায়, তখন আল্লাহ তাআলা তাদের মধ্যে থেকেই হজরত সালেহ আলাইহিস সালামকে নবী হিসেবে মনোনীত করেন। তিনি তাদেরকে এক আল্লাহ তাআলার ইবাদত করার, মূর্তিপূজা ত্যাগ করার এবং অহংকার পরিহার করার আহ্বান জানান। হজরত সালেহ আলাইহিসসালাম তাদের স্মরণ করিয়ে দেন যে এই শক্তি, পাহাড় ও সম্পদ আল্লাহ তাআলারই দান এবং কৃতজ্ঞতা না দেখালে কঠিন শাস্তি আসতে পারে। শুরুতে অনেকেই তার কথা অবহেলা করলেও তার শান্ত ভাষা ও দৃঢ় যুক্তি মানুষের মনে নাড়া দিতে শুরু করে, যা সামনের ঘটনাবলীর ভূমিকা তৈরি করে।
হজরত সালিহ আলাইহিস সালাম যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেন, তখন সামুদ জাতির সমাজে বিভাজন সৃষ্টি হয়। একদল মানুষ তার আহ্বানে আগ্রহ দেখালেও প্রভাবশালী নেতা ও ধনীরা তীব্র বিরোধিতা শুরু করে। তারা বলতো, তুমি তো আমাদেরই একজন মানুষ, আমাদের উপর কিভাবে নবী হতে পারো? তারা নিজেদের বংশগৌরব, শক্তিশালী দেহ ও পাহাড় কেটে ঘর বানানোর দক্ষতাকে আল্লাহ তালার সন্তুষ্টির প্রমাণ মনে করত। হজরত সালেহ আলাইসাল্লাম ধৈর্যের সঙ্গে তাদের বোঝাতেন যে আল্লাহ তালার কাছে মর্যাদা শক্তি বা সম্পদে নয়, বরং তাকওয়ায়। তিনি সামুদ জাতিকে তাদের অতীত স্মরণ করিয়ে দিতেন, কিভাবে আল্লাহ তালা তাদেরকে সমৃদ্ধি দিয়েছেন, নিরাপদ ভূমি দিয়েছেন এবং পাহাড়কে তাদের জন্য আশ্রয় বানিয়েছেন। একই সঙ্গে সতর্ক করতেন, আগের অনেক জাতি অবাধ্যতার কারণে ধ্বংস হয়েছে, কিন্তু অহংকারে অন্ধ মানুষ এসব উপদেশকে তুচ্ছ জ্ঞান করত। তারা প্রকাশ্যে হজরত সালেহ আলাইহিস সালামকে মিথ্যাবাদী বলত এবং গোপনে তাকে দমন করার ষড়যন্ত্র করত। এক পর্যায়ে তারা ঠাট্টা ও বিদ্রুপের সুরে বলল, যদি তুমি সত্যিই আল্লাহ তালার প্রেরিত হও, তবে আমাদের জন্য কোনো নিদর্শন দেখাও। তাদের এই দাবি ছিল পরীক্ষা নয়, বরং অবিশ্বাসের প্রকাশ। হজরত সালেহ আলাইহিস সালাম জানতেন নিদর্শন আসলে দায়িত্বও বেড়ে যায়। তবুও তিনি আল্লাহ তালার কাছে দোয়া করলেন যেন সত্য স্পষ্ট হয়ে যায়।
এই সময় সামুদ জাতির লোকেরা পাহাড়ের পাশে একত্রিত হয়ে অপেক্ষা করতে লাগল। তারা এমন এক অলৌকিক ঘটনার অপেক্ষায় ছিল যা তাদের ইতিহাস বদলে দেবে। এখান থেকেই শুরু হতে যাচ্ছে সেই বিস্ময়কর ঘটনা, যা উটনি কাহিনী নামে পরিচিত হয়ে আছে।
সামুদ জাতির লোকেরা একত্র হয়ে হযরত সালিহ আলাইহিসসালামকে কঠিন শর্ত জুড়ে দিল। তারা বলল, এই পাহাড়ের ভেতর থেকে যদি একটি জীবন্ত পূর্ণবয়স্ক উটনি বের হয়ে আসে, তবেই আমরা তোমাকে আল্লাহ তাআলার নবী বলে মানব। তাদের ধারণা ছিল এমন দাবি কখনো পূরণ হবে না। হযরত সালিহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার ওপর ভরসা রেখে দোয়া করলেন। আল্লাহ তাআলার আদেশে সকলের চোখের সামনে পাহাড় কেঁপে উঠল এবং বিস্ময়করভাবে সেখান থেকে একটি বিশাল সুদৃশ্য উটনি বের হয়ে এলো। এই অলৌকিক দৃশ্য দেখে অনেকেই হতবাক হয়ে গেল। হযরত সালিহ আলাইহিসসালাম তখন বললেন, এটি আল্লাহ তাআলার নিদর্শন, তোমরা একে কষ্ট দেবে না। নির্দিষ্ট দিনে এটি আল্লাহ তাআলার জমিনে চড়ে ও পানি পান করবে, আর অন্য দিনে তোমরা পানি ব্যবহার করবে। উটনিটি ছিল বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী। যেদিন সে কূপের পানি পান করত, সেদিন পুরো কূপের পানি শেষ হয়ে যেত। কিন্তু আশ্চর্যের বিষয়, তার দুধে পুরো জাতির মানুষের প্রয়োজন মিটে যেত। এই ঘটনা অনেক সাধারণ মানুষের হৃদয়ে ঈমানের আরও জ্বালিয়ে দেয়। তবে প্রভাবশালী অবিশ্বাসীরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা এটিকে আল্লাহ তাআলার নিদর্শন না বলে জাদু ও ভ্রান্তি বলে প্রচার করতে থাকে। তারা ভাবতে লাগল, এই উটনি থাকলে তাদের ক্ষমতা ও প্রভাব ক্ষুণ্ণ হবে। হযরত সালিহ আলাইহিস সালাম বারবার সতর্ক করে বলতেন, তোমরা সাবধান হও, এই উটনিকে কষ্ট দিলে আল্লাহ তাআলার শাস্তি আসবে। কিন্তু অহংকার ও হিংসা তাদের অন্তরকে এতটাই অন্ধ করে ফেলেছিল যে তারা ভয়াবহ সিদ্ধান্তের দিকে এগিয়ে যেতে লাগল, যার পরিণতি ছিল অত্যন্ত ভয়ঙ্কর।
উটনি প্রকাশের পর সামুদ জাতির জীবনে এক অদ্ভুত পরিবর্তন দেখা দেয়। যারা হজরত সালিহ আলাইহিসসালামের ওপর ঈমান এনেছিল, তারা উটনিকে আল্লাহ তাআলার বড় নিয়ামত হিসাবে সম্মান করত। উটনিটি শান্তভাবে পাহাড়ি এলাকায় চলাফেরা করত, কারো ফসল নষ্ট করত না, কাউকে আঘাত করত না। কিন্তু অবিশ্বাসীরা তার উপস্থিতিকে নিজেদের জন্য অপমান মনে করতে লাগল। তারা বলতো, একটি পশু আমাদের উপর শাসন চালাবে, এটা কিভাবে সহ্য করা যায়? ধীরে ধীরে তাদের মনে ঘৃণা ও ষড়যন্ত্র দানা বাঁধতে থাকে। সামুদ জাতির মধ্যে নয়জন প্রভাবশালী ও দুরাচার ব্যক্তি ছিল, যারা সমাজে অশান্তি ছড়াত। তারা গোপনে বৈঠক করে উটনিকে হত্যা করার পরিকল্পনা করে। তাদের ধারণা ছিল, উটনি না থাকলে হজরত সালিহ আলাইহিসসালামের দাওয়াত দুর্বল হয়ে পড়বে। কিছু নারীও এই ষড়যন্ত্রে জড়িত হয়, যারা সৌন্দর্য ও প্রলোভনের মাধ্যমে যুবকদের উস্কে দেয়। অবশেষে এক যুবককে উটনি হত্যার জন্য প্রস্তুত করা হয়, যে সাহসী ও নিষ্ঠুর হিসাবে পরিচিত ছিল।
একদিন সুযোগ বুঝে তারা উটনীটির ওপর আক্রমণ চালায়, নিষ্ঠুরভাবে তাকে আহত করে এবং শেষ পর্যন্ত হত্যা করে ফেলে। এই ভয়াবহ কাজের পর তারা উল্লাস করতে থাকে, যেন বড় কোনো বিজয় অর্জন করেছে। হযরত সালিহ আলাইহিস সালাম এই সংবাদ শুনে গভীরভাবে ব্যথিত হন। তিনি তাদের কঠোর কণ্ঠে বলেন, তোমরা আল্লাহ তাআলার নিদর্শন ধ্বংস করেছ, এখন তোমাদের জন্য মাত্র তিন দিনের অবকাশ আছে, এরপর আল্লাহ তাআলার শাস্তি অবধারিত। তারা এই সতর্কবার্তাকেও মিথ্যা বলে উপহাস করে। কেউ কেউ হেসে বলে, দেখি তো সেই শাস্তি কবে আসে। কিন্তু হযরত সালিহ আলাইহিস সালাম জানতেন আল্লাহ তাআলার প্রতিশ্রুতি সত্য এবং সামুদ জাতির জন্য কঠিন সময় অত্যন্ত নিকটে এসে গেছে।
উটনী হত্যার পর সামুদ জাতির আকাশে যেন অদৃশ্য অশনি সংকেত ভেসে বেড়াতে লাগল। হযরত সালেহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী তাদের শেষবারের মতো সতর্ক করলেন। তিনি বললেন, তোমরা তিন দিন নিজেদের ঘরে অবস্থান করো। এই তিন দিন তোমাদের জন্য শেষ সুযোগ। এরপর এমন শাস্তি আসবে যা কেউ ঠেকাতে পারবে না। তিনি আরও জানিয়ে দিলেন, এই তিন দিনের প্রতিটি দিন আলাদা আলাদা লক্ষণ নিয়ে আসবে, যেন কেউ বলতে না পারে যে সে সতর্ক বার্তা পায়নি। প্রথম দিন তাদের মুখমণ্ডল হলুদ হয়ে গেল। তারা আয়নায় নিজেদের চেহারা দেখে ভয় পেল, কিন্তু তবুও অনেকে এটিকে রোগ বা কাকতালীয় ঘটনা বলে উড়িয়ে দিল। দ্বিতীয় দিন তাদের মুখ লাল হয়ে উঠল। তখন আতঙ্ক আরও বেড়ে গেল। তবুও অহংকার তাদের সত্য মেনে নিতে দিল না। তৃতীয় দিন তাদের মুখ কালো হয়ে গেল। তখন তারা নিশ্চিত বুঝতে পারল হজরত সালেহ আলাইহিসসালাম যা বলেছিলেন তা সত্য। কিন্তু সেই মুহূর্তেও অধিকাংশ মানুষ তওবা করল না। এই তিন দিনে হজরত সালেহ আলাইহিসসালাম ও তার অনুসারীরা আল্লাহ তালার আদেশে জনপদ ত্যাগ করেন। তিনি ঈমানদারদের নিরাপদ স্থানে নিয়ে যান এবং আল্লাহ তালার রহমতের ওপর ভরসা রাখতে বলেন। অপরদিকে সামুদ জাতির অবিশ্বাসীরা ভয় ও অনুশোচনার মাঝেও নিজেদের ঘরে বসে অপেক্ষা করতে থাকে। তারা বুঝতে পারছিল পাহাড় কেটে বানানো ঘর, শক্তি ও অস্ত্র কোনো কিছুই আসন্ন আল্লাহ তালার শাস্তির সামনে তাদের রক্ষা করতে পারবে না। শাস্তির মুহূর্ত এখন কেবল সময়ের অপেক্ষা।
তৃতীয় দিনের শেষ প্রহরে সামুদ জাতির ওপর আল্লাহ তাআলার ভয়াবহ শাস্তি নেমে আসে। হঠাৎ আকাশ থেকে এক প্রচণ্ড বিকট শব্দ বা মহাগর্জন ধেয়ে আসে, যা তাদের হৃদয় বিদীর্ণ করে দেয়। সেই সঙ্গে ভূমি ভয়ঙ্করভাবে কেঁপে ওঠে। শক্তিশালী পাহাড় যেগুলো কেটে তারা নিজেদের নিরাপদ ঘর বানিয়েছিল, সেগুলোও তাদের রক্ষা করতে পারল না। মুহূর্তের মধ্যেই তারা নিজ নিজ ঘরের ভেতর মুখ থুবড়ে পড়ে মৃত হয়ে গেল। যে জাতি নিজেদের শক্তিকে অমর ভাবত, তারা এক নিমিষেই নিশ্চিহ্ন হয়ে গেল।
এই দৃশ্য দূর থেকে প্রত্যক্ষ করলেন হজরত সালেহ আলাইহিসসালাম। আল্লাহ তাআলার শাস্তি দেখে তার চোখ অশ্রু সজল হয়ে উঠল। তিনি দুঃখভরা কণ্ঠে বললেন, হে আমার জাতি, আমি তো তোমাদের কাছে আমার প্রতিপালকের বার্তা পৌঁছে দিয়েছিলাম এবং তোমাদের কল্যাণই কামনা করেছিলাম, কিন্তু তোমরা উপদেশ গ্রহণ করনি। তার কণ্ঠে ছিল বেদনা, কারণ তিনি তাদের ধ্বংস চাননি, বরং হেদায়াতই চেয়েছিলেন। শাস্তি শেষ হওয়ার পর পুরো এলাকা নিস্তব্ধ হয়ে যায়। যেখানে একসময় কোলাহল, অহংকার ও শক্তির প্রদর্শন ছিল, সেখানে পড়ে রইল নিস্তব্ধতা ও ধ্বংসের চিহ্ন। এই ঘটনা পরবর্তী জাতিগুলোর জন্য এক বড় শিক্ষা হয়ে রইল। আল্লাহ তাআলার নিদর্শন অস্বীকার করলে এবং অহংকারে সীমা ছাড়ালে তার পরিণাম কত ভয়াবহ হতে পারে। হজরত সালেহ আলাইহিসসালাম এরপর তার ইমানদার অনুসারীদের নিয়ে সেই জনপদ ত্যাগ করেন। সামনে ছিল তার জীবনের নতুন অধ্যায়, যেখানে তিনি আল্লাহ তাআলার ইবাদত ও মানুষকে উপদেশ দেওয়ার কাজে নিজেকে নিয়োজিত রাখবেন।
সামুদ জাতির ধ্বংসের পর হজরত সালিহ আলাইহিসসালাম গভীরভাবে চিন্তামগ্ন হয়ে পড়েন। যাদের জন্য তিনি দিনের পর দিন দাওয়াত দিয়েছেন, যাদের কল্যাণের জন্য রাত জেগে দোয়া করেছেন, তারা সবাই আল্লাহ তাআলার অবাধ্যতায় ধ্বংস হয়ে গেল। এই শোক তার হৃদয়ে ভারী হলেও তিনি জানতেন আল্লাহ তাআলার সিদ্ধান্ত ন্যায়ভিত্তিক এবং প্রজ্ঞাপূর্ণ। তিনি তার অনুসারীদের বললেন, তোমরা অতীত থেকে শিক্ষা গ্রহণ করো এবং কখনও আল্লাহ তাআলার নিদর্শনকে অবহেলা করো না। এরপর তিনি ঈমানদারদের নিয়ে নিরাপদ এলাকায় বসবাস শুরু করেন। তারা সংখ্যায় কম হলেও ঈমানে ছিল দৃঢ়। হজরত সালিহ আলাইহিসসালাম তাদেরকে নিয়মিত নামাজ কায়েম করতে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করতে এবং অন্যায় থেকে দূরে থাকতে উপদেশ দিতেন। তিনি তাদের মনে এই বিশ্বাস দৃঢ় করতেন যে সত্যের পথ সবসময় সহজ হয় না, কিন্তু শেষ পর্যন্ত বিজয় সত্যেরই হয়। এই সময় তার জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ দিক প্রকাশ পায়। তিনি নিভৃতে আল্লাহ তাআলার ইবাদতে বেশি মনোনিবেশ করেন। রাতের নির্জনতায় তিনি দীর্ঘ সময় সিজদায় কাটাতেন, নিজের উম্মতের জন্য এবং ভবিষ্যৎ মানুষের হেদায়েতের জন্য দোয়া করতেন। তার জীবনের এই অধ্যায় মানুষকে শেখায় যে দাওয়াতের কাজে ব্যর্থতা দেখালেও একজন নবীর দায়িত্ব শেষ হয়ে যায় না, বরং আল্লাহ তাআলার সন্তুষ্টিই তার চূড়ান্ত লক্ষ্য। হজরত সালেহ আলাইহিসসালামের জীবন তখন এক শান্ত কিন্তু গভীর অর্থবহ পথে প্রবাহিত হচ্ছিল, যেখানে বাহ্যিক সংঘাত কম হলেও আত্মিক উন্নতি এবং ইবাদতের গুরুত্ব আরও বেশি হয়ে উঠেছিল।
সময় গড়িয়ে হজরত সালেহ আলাইহিসসালামের জীবন আরও স্থির ও সংযত হয়ে ওঠে। সামুদ জাতির ধ্বংসস্তূপ থেকে দূরে অবস্থান করলেও তিনি মাঝে মধ্যে সেই অঞ্চলের কাছ দিয়ে অতিক্রম করতেন। তখন তিনি তার সঙ্গীদেরকে বলতেন, এ জায়গা দিয়ে অতিক্রম করার সময় আল্লাহ তাআলার ভয় নিয়ে চলবে, হাসি তামাশা করবে না, কারণ এই ভূমি ছিল আল্লাহ তাআলার শাস্তির সাক্ষী। তিনি চাইতেন ভবিষ্যৎ প্রজন্ম যেন এই ঘটনাকে কেবল গল্প হিসেবে না নেয়, বরং শিক্ষা হিসেবে গ্রহণ করে। হযরত সালেহ আলাইহিসসালাম মানুষের সঙ্গে আচরণে ছিলেন অত্যন্ত কোমল। যারা তার কাছে পরামর্শ চাইত, তিনি ধৈর্যের সঙ্গে তাদের কথা শুনতেন। জীবনের ছোট ছোট বিষয়ের মধ্যেও তিনি তৌহিদের শিক্ষা খুঁজে পেতেন এবং অন্যদের তা বুঝিয়ে দিতেন। পাহাড়, আকাশ, দিন ও রাত সবকিছুর মধ্যেই তিনি আল্লাহ তাআলার নিদর্শন দেখাতেন। তার কথা শুনে মানুষ বুঝতে পারত তিনি কেবল একজন নবী নন, বরং একজন দরদি পথপ্রদর্শক। এই সময় তিনি তরুণ প্রজন্মের দিকে বিশেষভাবে মনোযোগ দেন। তিনি তাদেরকে বলতেন, শক্তি ও যৌবন যেন অহংকারের কারণ না হয়। সামুদ জাতির উদাহরণ টেনে তিনি বুঝিয়ে দিতেন, আজ যে শক্তিশালী, কাল সেই সবচেয়ে দুর্বল হয়ে যেতে পারে যদি আল্লাহ তাআলার অবাধ্য হয়। তার উপদেশ তরুণদের মনে গভীর প্রভাব ফেলত। এভাবে হজরত সালেহ আলাইহিসসালাম নীরবে কিন্তু দৃঢ়ভাবে আল্লাহ তাআলার দ্বীনকে বাঁচিয়ে রাখার কাজে নিজেকে উৎসর্গ করে চলেন। তার জীবনের এই পর্বে কোনো বড় অলৌকিক ঘটনা না ঘটলেও তার চরিত্র ও শিক্ষা নিজেই এক জীবন্ত নিদর্শনে পরিণত হয়েছিল।
হজরত সালেহ আলাইহিসসালামের এই সময়টি ছিল শিক্ষা ও স্মৃতিচারণের সময়। তিনি নিজের জীবনের অভিজ্ঞতা মানুষকে শুনিয়ে বোঝাতেন যে নবুয়তের দায়িত্ব কেবল অলৌকিক নিদর্শন দেখানো নয়, বরং মানুষের অন্তর জাগ্রত করা। তিনি বলতেন, সামুদ জাতি নিদর্শন দেখেও ঈমান আনেনি, কারণ তাদের অন্তর ছিল কঠোর। তাই তিনি তার অনুসারীদের অন্তর পরিশুদ্ধ রাখার প্রতি বেশি গুরুত্ব দিতে শেখান। তিনি মানুষকে ন্যায় বিচার প্রতিষ্ঠার দিকে আহ্বান করতেন। লেনদেনে সততা, দুর্বলদের অধিকার রক্ষা এবং অহংকার ত্যাগ, এই বিষয়গুলো ছিল তার দাওয়াতের মূল ভিত্তি। কেউ যদি অন্যায় করত, তিনি কঠোর ভাষায় নয়, বরং উপদেশের মাধ্যমে তাকে সংশোধনের চেষ্টা করতেন। তার এই পদ্ধতি অনেক মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলেছিল। হজরত সালেহ আলাইহিসসালাম প্রাকৃতিক পরিবেশকে শিক্ষার মাধ্যম হিসেবে ব্যবহার করতেন। পাহাড়ের দিকে ইশারা করে তিনি বলতেন, এই পাহাড়গুলো আল্লাহ তাআলার অনুমতি ছাড়া এক চুলও নড়তে পারে না, অথচ মানুষ নিজেকে কত শক্তিশালী মনে করে। তার এই কথাগুলো মানুষের মনে আল্লাহ তাআলার মহিমা ও নিজের সীমাবদ্ধতার অনুভূতি জাগিয়ে তুলত। এই সময় তিনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য দোয়া করতেন, যেন তারা পূর্ববর্তী জাতির ভুল থেকে শিক্ষা নেয়। তার দোয়ার মধ্যে ছিল করুণা, কারণ তিনি চাইতেন না কোনো জাতি সামুদদের মতো পরিণতির শিকার হোক। এভাবেই হজরত সালেহ আলাইহিসসালাম নীরব প্রজ্ঞা ও গভীর মমতার মাধ্যমে আল্লাহ তাআলার দ্বীনকে মানুষের মাঝে জীবিত রাখতেন।
জীবনের শেষ প্রান্তে এসে হজরত সালিহ আলাইহিসসালাম আরও বেশি নির্জনতাপ্রিয় হয়ে ওঠেন।
তিনি দুনিয়ার চাকচিক্য থেকে নিজেকে দূরে রেখে আল্লাহ তাআলার ইবাদত ও স্মরণের সময় কাটাতেন। তার চেহারায় তখন এক ধরনের প্রশান্তি ও গাম্ভীর্য ফুটে উঠত, যা দেখলে মানুষ বুঝতে পারত তিনি আল্লাহ তাআলার ওপর পূর্ণ আস্থা রেখে জীবনযাপন করছেন। তার কথাবার্তা কমে এলেও উপদেশের গভীরতা আরও বেড়ে গিয়েছিল। এই সময় তিনি তার অনুসারীদেরকে সবসময় ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিতেন। তিনি বলতেন, সংখ্যা কম হলেও যদি তোমরা সত্যের ওপর অটল থাকো, আল্লাহ তাআলা তোমাদের সাহায্য করবেন। তিনি চাইতেন না তারপর তার অনুসারীরা দলে দলে বিভক্ত হয়ে পড়ুক। তাই তিনি ঈমান, ধৈর্য ও পারস্পরিক সহানুভূতির উপর জোর দিতেন। হযরত সালিহ আলাইহিসসালাম প্রায় আল্লাহ তাআলার দরবারে হাত তুলে বলতেন, হে আমার প্রতিপালক, তুমি আমাকে তোমার দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দিয়েছ। আমার পর যারা আসবে তাদের তুমি হেদায়াত দান করো। তার এই দোয়ায় নিজের জন্য কিছু চাওয়ার চেয়ে উম্মতের জন্য ভাবনাই বেশি ছিল। এটি তার নবুয়তের মহান বৈশিষ্ট্যকে স্পষ্ট করে। ইতিহাসে তার মৃত্যুর নির্দিষ্ট সময় বা স্থান স্পষ্টভাবে উল্লেখ নেই, তবে ধারণা করা হয় তিনি শান্তভাবেই ইন্তেকাল করেন। তার জীবন প্রমাণ করে একজন নবীর সফলতা মানুষের সংখ্যায় নয়, বরং আল্লাহ তাআলার সন্তুষ্টিতে নিহিত। হযরত সালিহ আলাইহিসসালাম এর এই শান্ত বিদায়ও তার সারা জীবনের তাওহিদ ও আনুগত্যের পথকেই স্মরণ করিয়ে দেয়। হযরত সালেহ আলাইহিসসালামের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল মানুষের মধ্যে ন্যায়পরায়ণতা ও ধার্মিক মূল্যবোধ প্রতিষ্ঠা করা। তিনি শুধু ভবিষ্যতের শাস্তি বা ধ্বংসের কথা বলতেন না, বরং প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী জীবনযাপন করার গুরুত্ব বোঝাতেন। শিশু থেকে বৃদ্ধ সকলের সঙ্গে তিনি কোমল ও সহমর্মী ছিলেন। তার কথার ভঙ্গি ছিল বিনম্র, কিন্তু বার্তাগুলো ছিল গভীর ও স্পষ্ট। তিনি বিশেষভাবে দুনিয়ার ভোগের প্রতি মানুষকে সাবধান করতেন। সামুদ জাতির উদাহরণ দিয়ে বোঝাতেন কিভাবে অহংকার ও অতিরিক্ত ধনসম্পদ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। পাহাড়ের গঠন, পাহাড়ের মধ্যেকার প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষকে সৃষ্টির নিদর্শন হিসেবে দেখিয়ে তিনি বারবার মনে করাতেন, শক্তি ও ক্ষমতা আসলে আল্লাহ তাআলার দান, যা কৃতজ্ঞতার সঙ্গে ব্যবহার করতে হয়। হযরত সালেহ আলাইহিস সালামের জীবনের শেষ পর্যায়ে তার অনুসারীদের মধ্যে এক দৃঢ় ঈমান ও সাহস স্থাপন হয়। তারা জানত, যদিও তারা সংখ্যায় কম, কিন্তু সত্য ও ন্যায়পরায়ণতার পথ অবলম্বন করলে আল্লাহ তাআলা তাদের সহায় হবেন। এই শিক্ষা পরবর্তী প্রজন্মের জন্য এক চিরন্তন দিশারি হয়ে থাকে। পরিচ্ছন্ন জীবন, ধৈর্য, দয়া ও ঈমানের প্রতি অনুগত থাকার মাধ্যমে হযরত সালেহ আলাইহিস সালাম মানবজাতিকে দেখিয়েছিলেন যে নবীর মূল লক্ষ্য কেবল শাস্তি ঘোষণা নয়, বরং মানুষকে আল্লাহ তাআলার পথে পরিচালিত করা এবং তাদের অন্তরকে পরিশুদ্ধ করা। এইভাবেই তার জীবন হয়ে ওঠে এক অনন্য শিক্ষা ও দৃষ্টান্ত, যা মানব ইতিহাসে চিরকাল স্মরণীয়। হযরত সালেহ আলাইহিসসালামের অন্যতম আকর্ষণীয় দিক ছিল তার ধৈর্য ও সহিষ্ণুতা।
সামুদ জাতির মানুষদের মাঝে যে কোনো কষ্ট ও অবিশ্বাসের মাঝেও তিনি কখনো হাল ছাড়তেন না। বিপদ, অবহেলা এবং বিদ্রুপের মুখোমুখি হয়ে তিনি সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা রাখতেন। তার এই দৃঢ়তা অনুসারীদের মধ্যেও সাহস ও আত্মবিশ্বাসের বীজ বপন করেছিল। তিনি প্রাকৃতিক পরিবেশের নিদর্শন ব্যবহার করে মানুষকে শিক্ষা দিতেন। পাহাড়, নদী, বৃক্ষ সবকিছুকে তিনি আল্লাহ তাআলার মহিমার পরিচয়ক হিসেবে উপস্থাপন করতেন। মানুষকে তিনি দেখাতেন কিভাবে এই নিদর্শনগুলো থেকে জীবনধর্মী শিক্ষা নেওয়া যায়। এছাড়া উটনির কাহিনীও ছিল এক অনন্য শিক্ষা, যা দেখিয়েছে যে আল্লাহ তাআলার নিদর্শন মানুষকে ভয় দেখানোর জন্য নয়, বরং হেদায়তের জন্য। হযরত সালিহ আলাইহি সালামের শিক্ষা আজও প্রাসঙ্গিক। তিনি দেখিয়েছেন ঈমান, ধৈর্য, ন্যায়পরায়ণতা এবং আল্লাহ তাআলার প্রতি আনুগত্যই মানুষের জীবনের মূল শক্তি। তিনি অনুসারীদের প্রতি সবসময় বলতেন, অপরাধ ও অহংকারকে পরিহার করো, শক্তিকে আল্লাহ তাআলার উদ্দেশ্যে ব্যবহার করো এবং নিজের অন্তরকে পরিশুদ্ধ রাখো। এইভাবে তার জীবন ছিল শিক্ষা, ধৈর্য এবং আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আনুগত্যের এক অনন্য দৃষ্টান্ত। সামুদ জাতির ধ্বংস থেকে শুরু করে তার শান্ত জীবনযাপন পর্যন্ত প্রতিটি অধ্যায় মানুষকে সতর্ক করে যে নবীর দায়িত্ব শুধুমাত্র বার্তা পৌঁছে দেওয়া নয়, বরং মানুষের অন্তর পরিবর্তনের মাধ্যমে তাদের আল্লাহ তাআলার পথে পরিচালিত করাই প্রধান লক্ষ্য। আজকের এই হাদিসের আলোকে হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লামের জীবনী সত্যিই অত্যন্ত অনুপ্রেরণামূলক। তার ঈমান, সততা ও সাহস আমাদের জন্য এক অসাধারণ শিক্ষণীয় উদাহরণ। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।